সবাইকে আসসালামু আলাইকুম, Eite Dewan চ্যানেলে স্বাগত। দেখি ইতি আপনার কি বের করে, গরু মাংস না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে গরুর মাংসটা আমার প্রিয়, যদিও ডাক্তার বলছে আমার কিডনির সমস্যা, খাওয়া যায় না, কিন্তু বাচ্চা কাচ্চাদের জন্য হলেও আনতে হয়। 3 দিন থেকে মাছ চলছে একটা, কেমন দেখায় না, পরে ভাবলাম যে নিয়ে আসি। গরুর মাংস কিন্তু 1.5 কেজি আনছি, ঠিক আছে না? এই জায়গায় 1000 টাকার মাংস 700 টাকা কেজি রে ইতি।
কাটা নাই যে, আচ্ছা কাট।
কাটো কাটো, সমস্যা নাই, কাটো কাটো। এই হচ্ছে গরিবের সংসার। আর আপনার ভাবি একটা কাজ করছে আমাকে ছাড়া, সেটা হচ্ছে আমাদের যে রাখাল আছে বাড়ির, ও করছে কি, এগুলা আমার ওই রুমে পড়ে ছিল আর কি, তো এগুলা পরে এখানে দিয়া জিরা মশলা কি কি যেন বলে এগুলা রাখছে, আবার এই পাশে ওই সেম রাখছে। আচ্ছা, চুলা যে একটা বানাইলা, এটা দুইটা চুলা ছিল না আমাকে ওই বাড়িতে?
ওই বাড়িতে দুইটা ছিল, আমরা দুইজন রান্না করছি যে, এখন তো আর দুইজন রান্না করি না।
ও, যার কারণে না। বাইরে প্রচুর গরম, মুরগিগুলোকে ফ্যান দেওয়ার জন্য আসলাম, গ্যাস হয়ে গেছে একবারে। ছোট্ট একটা কাজ করলাম, এখানে যে গাছটা দেখতেছেন এই গাছটা এখানে এনে একটু ঝুলাই দিলাম আর কি। শুধু নিচে ন্যাচারাল থাকলে কি হবে, একটু উপরেও ন্যাচারাল দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, পাশে একটা ঝাড়বাতি, তবে এই দিক দিয়ে আরো কয়েকটা দেওয়া লাগবে, দিলে মনে হয় একটু ভালো লাগবে আর কি। যাই হোক, আমরা অনলাইনে একটা জিনিস অর্ডার করছিলাম, এটা 3 বছর হয় ছবিগুলা। হ্যাঁ, এটা একটা, এটা একটা, এটা একটা, তারপরে যে গরুর গাড়ির যে একটা ইয়া, এটা ঐতিহ্য আমাদের, এই জন্য এটা নিছি। তারপরে এখানে কিছু ফুল, এগুলা 2 বছর আগে নিছিলাম, আমার বাড়িতে ছিল, পুরান বাড়িতে এক জায়গায় রাখা ছিল, পরে আমি এগুলা আবার ইনস্টল করলাম। এগুলাও আমার পুরানা, তো পুরানা জিনিসগুলো দিয়ে একটু সাজানোর চেষ্টা করলাম, যেহেতু বাচ্চা কাচ্চা লেখাপড়া করে, আমি একটু গান ট্রায়াল করি এখানে, একটু পয় পরিষ্কার না হলে কেমন যেন হয় আর কি। এখন আল্লাহ যখন সমর্থ দিবে তখন হয়তো মনে করেন যে আপনার বিল্ডিংটা দিতে পারবো। এই যে বিল্ডিংয়ের ভিত্তি দেওয়া আছে, আর 25 লাখ টাকা হলে হবে। তো আপনার ভাবি এখনো রান্না বান্নার কাজেই ব্যস্ত আছে, পরিশ্রম করে ও। হ্যাঁ, গাছগুলো পানি দেওয়া লাগবে। হ্যাঁ, ও সজি আর হলুদ গাছ না? ফাইন, এগুলা আচ্ছা দেখাবো না একদিন ভাইদের। আমাদের এখানে এই যে একটা গাছ দেখতেছেন, এই গাছটা বাগান বিলাস বলা, এটা টিনের চালের উপরে আছে, অনেক সুন্দর দেখা যায় দূর থেকে, প্রচুর পরিমাণে ফুল ফুটে। এখন ফুলগুলো কমে গেছে।
ড্রামটা দেখাও, আবার ড্রামটা দেখাবো না, ওই যে কি দিয়ে পানি পড়ে।
আর এই যে গরিবের, এটা আপনার ভাবি আর আমি বানাইছি, এটা হাতুড় আর ইয়ে দিয়ে, এই দেখেন না গুনা দিয়ে বান্ধিছি, দিয়ে এখানে এই যে একটা ট্যাঙ্ক সেট করছে। এটা ওই যে পানি, মনে করেন যে এটা কিনি নাই, যেহেতু এই বাড়িতে মনে করেন যে 1200 লিটার পানির ড্রাম লাগবে, এই জন্য কিনি নাই। আপনার ভাবি কয় যে আপাতত দাও তো, এটাও 250 লিটার, পরে আপনার ভাবি সহ দিয়েছি। এটা বুদ্ধিটা কিন্তু আপনার ভাবিরই আর কি, কাজে খাটাইলাম। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন প্রাণীর ভালোবাসা, সকালবেলা চলে আসছি, এরা দুইজন করলো কি, আমিও এখানে চকিতে বসছি। নাও।
নাও নাও।
তো আসলে আমাদের ফ্যামিলিটা পশুপ্রেমী আর কি। দেখেন না কেমনটা লাগে এখন, এই যে এখানে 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 বসে আছে, ইয়া করে আছে, গার্দি আছে, আবার এই যে আরেকজন। এটা আসলে আমার শখের গরু, হাসা গরু আর কি। হ্যাঁ, এদের খামারে যখনই আসবো আমি, যে কয়বারই আসবো, আমার গাড়িটার যদি শব্দ এরা শুনছে যে আমি বাইক নিয়ে খামারে এখানে আসছি, এরা কান খাড়া করে মনে করেন যে দৌড় দিবে আমার বাইকের ওখানে। আসলে পশু পাখি পালবেন ভাই, অন্তত বাড়িতে দুটো মুরগি পালবেন, হাঁস পালবেন, কবুতর পালবেন, হ্যাঁ, তারপরে দুই একটা করে গরু পালবেন, কম দামেই পালেন, সমস্যা নাই। এদের ভালোবাসা ভাই বিরাট পাওনা। এই দুইটা হাসা আছে, এদিক নিয়ে আসো তুমি আমরা একটু। এই যে আমার ইব্রাহিমা আছে, তারপরে লাল টুসটুস শাহিওয়াল আছে। এখানে এই যে অনেক বড় একটা ফ্রিজিয়ান আছে, এই যে খুব বড় একটা ভালো মাপের ফ্রিজিয়ান আছে।
বাবারে ফালাই দিল।
এই যে দেখো, আমি যেদিক যাইতেছি এদের, আমি একটা কথা বলছিলাম যে আসলে এদের ভালোবাসা ছাড়া বুঝছেন থাকা মুশকিল। বিশেষ করে যারা গরু পালে তারা ভাই মানে গরু ছাড়া আর তাদের কোনো কথা নাই। হ্যাঁ, এই যে আমি যাইতেছি, এখন উনি সব আসবে।
তাই কি হইলো তো?
থাকো থাকো থাকো।
ওই এই জায়গায় বসতে কইতেছে তোমারে, বুঝছো?
ও কি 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 কি, এই শোনো, শোনো, শোনো। আমি চলে যাই, আমি চলে যাই, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম।
এই আমার এক গুতাস না।
ও তার মানে ওই যে ক্যামেরা ধরছে আপনার ভাবি, এখন আপনার ভাবিকে ওই যে হাত বুলাই দিতে বলতেছে, দেখছেন? আপনার ভাবি আবার এগুলাকে খাইতে দেয় মাঝে মধ্যে। যারা দুইজন ফ্রি আছে, আজকে এখনো পরিষ্কার করে না, ছেলেটা বাইরে কাজ করতেছে। ভিয়েতনামি নারকেল চারার। তোমাদের কি মন খারাপ? মন খারাপ? এই বাচ্চাটাও পালতেছি, দেখি আল্লাহর রহমতে এগুলা কবে প্রেগনেন্ট হয়। এগুলাকে ব্রাহ্মা বীজ দিব, 75%-এর ব্রাহ্মা দেবো এই তিনটাকে, দেওয়ার নিয়ত আছে ইনশাল্লাহ। আর ব্রাহ্মা একটা তো শুয়ে আছে আমার, এই যে কুতু কুতু, এটা ভালো একটা ইয়া। আম্মু।
ওই আবু কি বলে পারে কোথাও।